আয়াতুল কুরসির ফজিলত সম্পর্কে একটু জানতে চাইবো। আমাদের মাঝে উপস্থিত আছেন ডক্টর আবু বকর মোহাম্মদ যাকারিয়া, আপনার কাছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আয়াতুল কুরসি আল্লাহ তাআলা এটা বলতে পারি যে এটা এমন এক দান আমাদের জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আকবর ও আয়াতুল Quran কারীম, Quran কারীমের সবচেয়ে বড় আয়াত। কোন দিক থেকে বড় আয়াত হলো সেটা যদি আমরা চিন্তা করি তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো কেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন কেউ যদি কোনো প্রতি সালাতের পরে এটা পড়ে তাহলে তার জান্নাতে যাওয়া মৃত্যু ব্যতীত আর কেউ ঠেকাতে পারবে না, অর্থাৎ মরার পরে জান্নাতে যাবে। এর বড় কারণ হচ্ছে আয়াতুল কুরসি হচ্ছে তাওহীদের ঘোষণা। আল্লাহ তাআলার তাওহীদুল উলুহিয়া, রুবুবিয়্যা, আসমা সিফাত, এই তিনটি জিনিস আয়াতুল কুরসি দেওয়া হয়েছে, জানানো হয়েছে। আরও বড় জিনিস হচ্ছে আল্লাহ তাআলা সম্পর্কে মানুষের ধারণা সঠিক নয়। মা কাদারুল্লাহ হাক্কা কাদরিহি, এই আয়াতে ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ, কুরসি আসমান জমিন, এই দুইটা, এই কুরসি আসমান জমিন, এই যত আসমান জমিন সবগুলো কুরসির ভিতরে জায়গা হয়। এর অর্থ হচ্ছে কুরসি কত বড়, কত বড় হচ্ছে কুরসি।
আল্লাহু আকবার,
এই বড় কুরসিটা আরশের সামনে ফেলে রাখা একটা বিস্তীর্ণ এলাকা ভূমি। তাহলে বোঝা গেল কত আরশ কত বড়, কুরসি যদি এত ছোট হয় সে তুলনায়, আর আমরা কত নগণ্য। বান্দা যখন এগুলো তেলাওয়াত করে এবং আল্লাহ তাআলার তার যে তার মহত্ব সম্পর্কে তার ধারণা হয়, তার আসে, তখন শ্রদ্ধায় মাথা নুইয়ে আসে এবং আল্লাহ তাআলার জন্য সর্বক্ষণিক সে বিনয় থাকে। এটাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেয়েছেন যে একজন মানুষ আয়াতুল কুরসি পাঠ করবে, এবং এটা শিখিয়েও দিয়েছিলেন। আপনারা জানেন যে শয়তান আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে শিখিয়ে দিয়েছেন যে আয়াতুল কুরসি পাঠ করলে শয়তানও আসে না, মানে তাকে কোনো আক্রমণ করতে পারে না। কারণ হচ্ছে এটা ওয়ালা ইয়াউদু হিফযুহুমা, এটা বড় একটা শব্দ যে তাকে এই আসমা আল্লাহ তাআলা এই আসমান জমিন হইতে শুরু সব কিছু হেফজ করতে তার কোনো কষ্ট হয় না, কোনো ক্লান্তি কিছুই আসে না।
সুবহানাল্লাহ,
এটা আমাদের জন্য এই সত্যিকারের তাওহীদের যে ধারণা, তাওহীদ, সঠিক তাওহীদের আমরা প্রতিদিন সকালে বিকালে সালাতের পরে আমরা উচ্চারণ করার অর্থ হচ্ছে আমাদের ঈমানকে খাঁটি করে নেওয়া এবং মারা গেলে জান্নাতে যাওয়ার একটা পথ থাকা, যেটা ওই আয়াতের প্রতি, ওই হাদিসের প্রতিধ্বনি, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান কানা আখিরু কালামি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, সর্বশেষ যদি লা ইলাহা ইল্লাল্লাহ থাকে জান্নাতে প্রবেশ করবে।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম,
ঠিক এই আয়াতের ভিতরে আরেকটি, এই আয়াতুল কুরসির ভিতরে আরেকটি বড় জিনিস রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, সেটা হচ্ছে ইসমুল্লাহিল আযম, ইসমুল্লাহিল আযম মহান।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কারণ হচ্ছে এখানে আশহাদু আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, এই জিনিসটি রয়েছে এখানে ভিতরে। বলছে আল্লাহ যেখানে আছে, হাইয়ুল কাইয়্যুম যেখানে থাকে, সেখানে ইসমুল্লাহিল আযম রয়েছে। সেই হিসাবে আসলে এই আয়াতটি ভালোবাসা, আসলে ঈমানকে ভালোবাসা, এই আয়াতটি যতক্ষণ মনে জাগরুক থাকবে, তাওহীদ জাগরুক থাকবে, এখানে শয়তান প্রবেশ করতে পারবে না, এলহাদ প্রবেশ করতে পারবে না, মানুষের অন্তরে কোনো খারাপ কিছু প্রবেশ করতে পারবে না। এই জন্য এটা খুব জরুরি জিনিস। সত্যিকার জায়গাতে আপনি প্রশ্নটি করেছেন, আলহামদুলিল্লাহ।
অনেক ধন্যবাদ শায়েখ আপনাকে, জাযাকাল্লাহ।